নমস্কার বন্ধুরা, জয় মা দুর্গা। আজকের রাশিফল বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে ভয়ঙ্কর খেলা শুরু হতে চলেছে। আজ থেকে 3টি দিনের মধ্যে 21টি বিশাল বড় ঘটনা ঘটবে আপনাদের জীবনে। অর্থাৎ আজ 28শে সেপ্টেম্বর থেকে 30শে সেপ্টেম্বরের মধ্যে একেবারেই গুরুত্বপূর্ণ সময়। শুক্র গ্রহের রাশি পরিবর্তন ঘটেছে, যেটার মাধ্যমে প্রচুর পরিমাণে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। শুক্র আপনার রাশির ঠিক একাদশ ঘরে প্রবেশ করে গিয়েছে, যেটার মাধ্যমে কিন্তু আপনি সাফল্যের সুযোগগুলো খুঁজে পাবেন। অর্থাৎ শুক্র আপনার রাশির ঠিক দশম ঘরে প্রবেশ করেছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। কারণ এই সময়ে আপনি একেবারে যেন উন্নতি পথগুলো খুঁজে পাবেন, মনের ইচ্ছেগুলো আপনি পূরণ করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে চিন্তার মধ্যে রয়েছেন তারা কিন্তু এবার চিন্তাগুলোকে দূর করতে পারবেন, কারণ এই সময় দশম ঘরে শুক্র গ্রহের এই গুরুত্বপূর্ণ গোচর আপনাকে যে কোনো ধরনের সাফল্যের পথগুলো এনে দিতে পারে। আপনি কর্মজীবনে একটা ব্যাপক প্রতিভাবান মানুষ হয়ে উঠতে পারবেন। অর্থাৎ কাজকর্মের জায়গায় আপনি অন্যদের থেকে আপনি অনেক দক্ষ দেখাতে পারবেন। যে কাজগুলো অন্যের কাছে কঠিন সেই কাজগুলোকে খুব সহজ সরলভাবে আপনারা করে ফেলতে পারবেন। আজ থেকে একেবারে 3টি দিনের মধ্যে সামাজিক মান সম্মান কিংবা জনপ্রিয়তা আপনারা খুঁজে পাবেন। প্রচুর সুনাম চারিদিকে ছড়িয়ে পড়তে পারে। যে কোনো ধরনের শিল্পী জগতে, অভিনয় জগতে পারদর্শিতা দেখানোর মতো নানান রাস্তা খুঁজে পেতে পারেন। কারণ শুক্র গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। ঐশ্বর্য, ধনসম্পদ, প্রেমপ্রীতির কারক গ্রহ। আর এই শুক্র গ্রহের কৃপা আশীর্বাদ আপনি পেয়ে কিন্তু প্রচুর সাফল্য খুঁজে পেতে চলেছেন। আপনার যে কাজগুলো আটকে রয়েছিল, যে কাজের বিষয়ে আপনি চিন্তায় ছিলেন, এবার চিন্তামুক্ত হতে চলেছেন। সমস্ত জায়গায় আপনি আপনার দক্ষতাকে প্রদর্শন করতে পারবেন, কিংবা সমস্ত ধরনের মানসিক প্রেশারগুলোকে একেবারেই আপনি হালকা করে নিতে পারবেন। আর আকর্ষণীয় বেশ কিছু সুযোগ আপনি পেতে চলেছেন। এতদিন ধরে যে সমস্যার জালে জড়িয়ে রয়েছিলেন, এবার আজ থেকে 3টি দিনকে যদি আপনি কাজে লাগাতে পারেন, তাহলে সমস্ত সমস্যার সমাধান আপনার হাতের মুঠোই কিন্তু হতে চলেছে। তো একেবারে আপনি যদি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে আজ থেকে 3টি দিনের মধ্যে কোন কোন জায়গা থেকে প্রচুর লাভ হবে কিংবা সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পেতে পারেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় শুক্রদেব লিখবেন। শুক্রদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই দূর করে ফেলতে পারবেন। তো দেখা যাচ্ছে যে দশম ঘরে শুক্র গ্রহের গোচর। দশম ঘরকে কর্মের ঘর বলা হয়ে থাকে। আপনি কিন্তু আজ থেকে 3টি দিনের মধ্যে যে কোনো কর্মক্ষেত্রে কিন্তু ভালো এক পরিস্থিতি তৈরি করতে পারবেন। সৃজনশীল কাজকর্মের মধ্যে দক্ষতা প্রদান করতে পারবেন। যে কোনো ধরনের অভাব অনটনগুলোকে এর মধ্যে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। আপনারা যে সকল বিষয় নিয়ে চিন্তিত রয়েছিলেন, এবার কিন্তু চিন্তামুক্ত হতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার বেরোজগারি প্রবণতা নিয়ে চিন্তাভাবনায় জড়িয়ে রয়েছিলেন, এবার বেকার বেরোজগারি প্রবণতাগুলোকে দূর করতে পারবেন। নতুন নতুন সুযোগ আপনি খুঁজে পাবেন, নতুন নতুন চিন্তাধারার মাধ্যমে আপনি আপনার জীবনে বদলটা লক্ষ্য করতে পারবেন। যারা ইতিমধ্যে সরকারি বেসরকারি কাজকর্মের ক্ষেত্রে যুক্ত রয়েছেন, কোনো ধরনের উন্নতির পথগুলো খুঁজে পাচ্ছিলেন না কিংবা বেতনটাকে কিভাবে বাড়াবেন আপনি সেই সুযোগটা খুঁজে পাচ্ছিলেন না, এবার দেখবেন যে আজ থেকে একেবারে 3টি দিনের মধ্যে আপনি আপনার বেতনটাকে বাড়াতে পারবেন, উন্নতির পথগুলোকে আপনারা একের পর এক খুঁজে পাবেন। তাই বিশেষ এই সময় একেবারে গুরুত্বপূর্ণ কিংবা একেবারে প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। নিজেকে বদলানোর মতো বহু সুযোগ খুঁজে পাবেন, নিজেকে পরিবর্তন করার মতো বহু রাস্তা আপনারা কিন্তু এবার পেতে চলেছেন। আর এই সময় যে কোনো ধরনের নাচ, গান কিংবা আবৃত্তি শিল্পী জগতে, সঙ্গীতের জায়গায়, ফ্যাশন ডিজাইনিংয়ের জায়গায় আপনারা কিন্তু আপনাদের ভেতরে যে ক্ষমতাটা রয়েছে সেটাকে তুলে ধরতে পারবেন। তাই আজ থেকে 3টি দিন 28শে সেপ্টেম্বর, 29শে সেপ্টেম্বর এবং 30শে সেপ্টেম্বরের মধ্যে যেন আপনার জীবনে আসতে চলেছে এক নতুন মোড়। তাই আপনি এই বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। আজ থেকে 3টি দিনকে কাজে লাগানোর চেষ্টা করুন। ঐশ্বর্য, ধনসম্পদ, প্রেমপ্রীতির কারক গ্রহ শুক্র গ্রহের কৃপা আশীর্বাদে আপনি কিন্তু আপনার ক্ষমতাটাকে প্রদর্শন করতে পারবেন। আপনার ভেতরে যে দক্ষতা রয়েছে সেগুলোকে তুলে ধরার মতো বহু পথ আপনি কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। আর এই সময় নতুন সুযোগ আসবে, সুযোগের সদ্ব্যবহার করতে হবে। অর্থাৎ সুযোগগুলোকে আপনি যত কাজে লাগাতে পারবেন তত দেখবেন আপনার জনপ্রিয়তা বাড়বে, আপনি মান সম্মান খ্যাতি চারিদিকে ছড়িয়ে দিতে পারবেন। সামাজিক জায়গায় কিংবা যারা রাজনৈতিক জায়গায় চিন্তিত রয়েছিলেন, এবার রাজনৈতিক পারদর্শিতা দেখাতে পারবেন কিংবা সামাজিক জায়গায় আপনি আপনার দক্ষতাকে তুলে ধরতে পারবেন। তাই আজ থেকে 3টি দিন গুরুত্বপূর্ণ বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য। আপনি এই সময় সহকর্মী কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে শান্তভাবে মিলেমিশে চলতে পারবেন। যাদের সঙ্গে ঝগড়াঝাটি অশান্তি নিয়ে আপনি চিন্তিত রয়েছিলেন, এবার সেই সকল ঝগড়াঝাটি অশান্তি থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আপনি দেখবেন যে তাদের দিক থেকে প্রচুর সাপোর্ট কিংবা সহযোগিতাগুলো পাচ্ছেন। বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে চিন্তাভাবনা যাদের রয়েছিল, এবার ধীরে ধীরে আপনি সেই মানসিক প্রেশার কিংবা চিন্তাভাবনা থেকে বেরিয়ে আসতে পারবেন। অতিরিক্ত অধৈর্যতা থেকে দূরে থাকুন এবং প্রতিটি জায়গায় মনটাকে শান্ত রাখুন। দেখবেন আপনি ধীরে ধীরে সর্বত্রভাবে পরিবর্তনের পথ খুঁজে পেয়ে যেতে পারবেন। দারুণ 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 সুযোগ সুবিধা আসবে, আর সেই সুযোগগুলোকে আপনাকে কাজে লাগাতে হবে। ব্যবসাপাতি সংক্রান্ত আপনার এই সময় প্রচুর পরিবর্তন দেখা যেতে পারে। যারা ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন তারা কিন্তু নতুন নতুন ব্যবসাপাতি শুরু করতে পারবেন আজ থেকে এই 3টি দিনের মধ্যে শুক্রগ্রহের এই রাশি পরিবর্তনের কারণে। আপনারা পেশাদারি কাজকর্মের ক্ষেত্রেও লাভবান হতে পারবেন, অর্থাৎ পেশাদারি কাজকর্মে অগ্রসর হতে পারবেন। আপনি সকলের সঙ্গে একটা যুক্ত হওয়ার সুযোগ পাবেন। যে কোনো নেটওয়ার্কিং ব্যবসাপাতের ক্ষেত্রেও সাফল্য দেখা যেতে পারে। অনলাইনিং বিজনেসের ক্ষেত্রেও এই সময় প্রচুর পরিমাণে সফলতার সুযোগগুলো আসতে পারে। এই সময় প্রচুর পরিমাণে উন্নতির পথগুলো আপনারা খুঁজে নিতে পারবেন। তাই আজ থেকে একেবারে 3টি দিনকে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে।
আপনি যত গুরুত্ব দেবেন তত গুরুত্বপূর্ণ ফলাফলগুলো অর্জন করে নিতে পারবেন। আপনারা এবার এগিয়ে চলার চেষ্টা করুন, দেখবেন সাফল্যের দিশাগুলো খুঁজে পাবেন। আপনি যদি নতুন কোনো ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন, এবার নতুন ব্যবসা শুরু করতে পারবেন। টাকা পয়সার আনাগোনা থাকবে, কারণ হঠাৎ করে কাজকর্মের জায়গা থেকে আপনি প্রচুর লাভবান হবেন, কারণ বেতনটা বাড়বে, আপনি প্রমোশন পেয়ে যেতে পারেন। এই সময় এতটাই দুর্দান্ত হতে চলেছে। দশম ঘর কর্মের ঘর, দশম ঘর উন্নতির ঘর। সেই জায়গায় শুক্র গ্রহের অবস্থান আপনাকে টাকা পয়সার দিক থেকে কিন্তু শক্তিশালী করে তুলবে, অর্থাৎ লাভের বিভিন্ন সুযোগ তৈরি হতে পারে। আপনি ইতিমধ্যেই যদি কোনো ধরনের লোন ধার কিংবা টাকা পয়সার সমস্যার জালে জড়িয়ে রয়েছিলেন, তাহলে আজ থেকে 3টি দিনের মধ্যে সমস্ত লোন ধারগুলোকে পরিশোধ করতে পারবেন, কিংবা সমস্ত রকম টাকা পয়সার অভাব অনটনগুলোকে আপনারা নিমেষের মধ্যে দূর করতে পারবেন। তাই সময়টাকে একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। 28শে সেপ্টেম্বর, 29শে সেপ্টেম্বর এবং 30শে সেপ্টেম্বর যেন সময়টা আপনাদের জন্য একেবারে গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ। আপনি নিজেকে বদলানোর মতো বহু রাস্তা পাবেন, নিজেকে পরিবর্তন করার মতো বহু সুযোগ আপনারা খুঁজে পাবেন। আপনি ইতিমধ্যেই লক্ষ্য করতে পারবেন যে আপনাদের সম্পর্কের দিক থেকেও আপনারা সুন্দর মুহূর্তগুলো তৈরি করতে পারছেন। আপনি আপনার বিবাহিত সম্পর্ক নিয়ে চিন্তায় থাকলে সেই চিন্তাগুলো দূর হতে পারে, তবে আপনি কিছু অর্থ আপনার প্রিয়জনদের জন্য খরচ করতে পারেন। এই সময় আপনার যে কোনো ধরনের কেনাকাটার জন্য খরচ হতে পারে। তবে আজ থেকে একেবারে 3টি দিনের মধ্যে আপনি দেখবেন যে আপনার সম্পর্কের মধ্যে অনেক কিছুর পরিবর্তন আপনারা খুঁজে পাচ্ছেন। বিশেষ করে আপনারা এই সময় মনের ইচ্ছেগুলো পূরণ করতে পারবেন। যে সকল ইচ্ছেগুলো আপনি পূরণ করতে পারছিলেন না, হতাশার মধ্যে আপনি ছিলেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনারা মনের ইচ্ছেগুলো পূরণ করতে পারবেন, বিবাহিত সম্পর্ককে আপনারা মজবুত করতে পারবেন। আজ থেকে 3টি দিনের মধ্যে পারিবারিক বিষয়টা গুরুত্বপূর্ণ হবে, কারণ আপনার রাশি ঠিক যে জায়গায় শুক্র গ্রহের অত্যন্ত গুরুত্বপূর্ণ দৃষ্টি, সেটা হচ্ছে যে আপনার রাশি চতুর্থ ঘরে মায়ের সম্পর্ককে মজবুত করবে। পারিবারিক বিষয় নিয়ে একটা উৎসাহ খুঁজে পাবেন। পারিবারিক জায়গায় যারা অসন্তুষ্টি, ঝামেলা, ঝগড়াঝাটি নিয়েছিলেন, এবার কিন্তু পারিবারিক বিষয় ঝামেলা দূর হতে পারে। নতুন কোনো বাড়ি তৈরি করার পরিকল্পনা হতে পারে, নতুন কোনো চিন্তাভাবনা আপনি পারিবারিক বিষয়ে আপনি নিতে পারবেন। পারিবারিক সম্পর্কটা মজবুত হতে চলেছে। তার পাশাপাশি কিন্তু আজ থেকে 3টি দিনের মধ্যে আপনারা যে কোনো ধরনের প্রেম সম্পর্কের মধ্যে একটা মধুরতা কিংবা মানসিক শান্তি আপনি খুঁজে পাবেন। শারীরিকভাবে এই সময়টা খুব দুর্দান্ত সময় কিন্তু আপনাদের জন্য একেবারেই হতে চলেছে। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা হয়ে থাকলে ভয়ঙ্কর খেলা শুরু হতে চলেছে আপনাদের জীবনে। আজ থেকে 3টি দিনের মধ্যে 21টি বিশাল বড় ঘটনা ঘটবে, অর্থাৎ আজ 28শে সেপ্টেম্বর থেকে 30শে সেপ্টেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে জয় শুক্রদেব লিখবেন। শুক্রদেবের কৃপা আশীর্বাদে সকল বাধা কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে নিতে পারবেন। তার ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আর ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।